আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে কিন্তু আপনাদেরকে ডায়মন্ড কর্নার থেকে সুন্দর সুন্দর পেন্ডেন্ট সেট দেখাবো। তো এখানে কিন্তু আমরা আলাদা করেও নিতে পারবো, একসাথেও নিতে পারবো। আর 25,000 টাকা থেকে স্টার্ট হবে হচ্ছে সুন্দর সুন্দর এই পেন্ডেন্ট সেটগুলো, ফুল সেট 3 আর কি 2 সেট আর কি, যেগুলো কানে এবং গলায় সহ। তো আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি এখানে। আসলে কালেকশনগুলো অনেক সুন্দর। এটা আর একটা ইয়াররিংস, খুবই সুন্দর, একটু পুশ সিস্টেমের মধ্যে থাকবে, সাথে তো লকেট আছে। তারপরে দেখাবো এটা, এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ অফার কিন্তু চলতেছে। এই যে এটাও অনেক সুন্দর। শোরুমে চলে আসতে হবে আপনাদেরকে। এবার একটু কালারফুল যারা চাচ্ছেন, কালারফুল দিতে চাইলে এটা নিতে পারবেন, এটাও অনেক সুন্দর। এই যে তারপরে স্ক্রিনশট নিয়ে শোরুমে আসবেন। তারপরে অনেকে কদম ডিজাইনটা চাই, কদম ডিজাইনটা হচ্ছে এই যে কদম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে ইয়াররিংস এবং হচ্ছে লকেট পেয়ে যাচ্ছেন, সুন্দর।
সাদা পাথর।
তারপরে এটার সাথে আপনার নোজপিন চাইলে নোজপিনটাও নিতে পারবেন। তারপরে এটা দেখুন, এটা আরো সুন্দর।
Pressure setting.
এটা হচ্ছে প্রেশার সেটিং। এটা এগুলো কখনো হারানোর ভয় নাই, এগুলো খুব সুন্দর। পুশ সহ হচ্ছে গোল্ডের থাকে, বিভিন্ন প্রাইজের মধ্যে থাকবে এটা। তারপরে এটা রোজ গোল্ডের মধ্যে ড্রপার ডিজাইনটা তো অনেক সুন্দর। স্ক্রিনশট দিবেন, সরাসরি শোরুমে চলে আসতে হবে। এটা আরেকটা ডিজাইন, ওয়াও, এটা আরো সুন্দর, এর সাথেও লকেট থাকবে।
না। না।
তো এরকম প্রচুর ডিজাইন কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে ডায়মন্ড কর্নারে। অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর এটা হচ্ছে, ও এর সাথে আমরা কিছু চেইন সহ লকেটও দেখাই।
চাইলে চেঞ্জ।
এই যে এখানে আপনারা এগুলো এভাবেও নিতে পারবেন, চেন সহ লকেট। এই যে শুধু চেন বা শুধু লকেট এভাবে নেওয়া যাবে। এই যে তো চলে আসবেন শোরুমে। এগুলো 18 ক্যারেট, তাই না ভাইয়া? আর শোরুম
সবগুলো চেন 18 ক্যারেট।